নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। আজ উনত্রিশে মার্চ শনিবার। আজকের সম্পূর্ণ রাশিফল অর্থাৎ বারোটি রাশির জাতক জাতিকাদের আজ কাদের সুযোগ, কাদের দুর্যোগ এবং কি কি কাজ এড়িয়ে চলা উচিত তা সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। ভিডিওটি একদমই ছোট্ট ভিডিও, তাই অবশ্যই পুরোটা দেখুন। চলুন শুরু করা যাক। প্রথমত মেষ রাশি। সকলের সঙ্গে মানিয়ে নেওয়া জরুরি। নিজের ঝগড়ুটে স্বভাব দূরে রাখুন। সকলের প্রতি বিদ্বেষ ঝেড়ে ফেলুন। বেশি চিন্তাভাবনা দূরে সরান। অবহেলায় সম্পর্ক নষ্ট করবেন না। মূল্যবান সময় নষ্ট করবেন না। মেজাজ ভালো থাকবে না। এরপর বৃষ রাশি। জীবনে অর্থের গুরুত্ব বুঝবেন। মেজাজ সামলাতে শিখুন। কাছের মানুষের সঙ্গে কথা বললে অনেক কিছু বুঝবেন। কর্মক্ষেত্রে জড়িত ব্যক্তিদের আজকে লাভ হবে। কখনো কখনো প্রতিশোধ না নিলেই ভালো। এরপর মিথুন রাশি। রুক্ষ আচরণে মুশকিল হবে। কর্মক্ষেত্রে বেশি আনুগত্য ভালো নয়। নিজের সম্পর্কে গুরুত্ব রাখা দরকার। অর্থ পরিশোধ হতে পারে। কিছু বিষয়ে খুব বেশি খুব খুশি হলে চলবে না। সন্তুষ্ট করতে গিয়ে মুশকিলে পড়বেন না। এরপর কর্কট রাশি। স্ত্রীর সঙ্গে বোঝাপড়া থাকতে হবে। প্রেমিকার কারণে মুশকিল সৃষ্টি হবে। গুরুতর সমস্যা সৃষ্টি হবে। চারপাশে কী ঘটছে দৃষ্টি সজাগ রাখুন। অচেনা ব্যক্তিকে প্রাধান্য দেবেন না। খুশির উৎস থাকবে, সাফল্য থাকবে। নিজেকে ভালো কাজে কেন্দ্রীভূত করুন। এরপর সিংহ রাশি। সৃষ্টিশীল কাজে নিয়োজিত থাকুন। আর্থিক উন্নতি হবে। নতুন সম্পর্কে আজ না জড়ানোই ভালো। ব্যস্ত সময় থাকলেও নিজের কাজ শেষ করুন। নিজেকে ভালো কাজে নিয়োজিত করুন। নতুন বিনিয়োগ না, নতুন প্রকল্প শুরু করার আগে ভাবুন। এরপর কন্যা রাশি। ব্যক্তিদের সমর্থন আজকে ভালো ফল দেবে। অতীতের বিনিয়োগ থেকে উপার্জন হবে। মেজাজ নিয়ন্ত্রণে রাখুন। সন্দেহ থাকবে। পরাজয় হতে পারে। আর্থিকভাবে সবল থাকবেন। চিন্তায় শিক্ষায় চিন্তা থাকবে। ফাঁকা সময়কে ভালোভাবে কাজে লাগান। এরপর তুলা রাশি। ব্যবসায় আনন্দ থাকবে। সকলের সম্পর্কে ধারণা থাকা উচিত। ঘরের বাইরে অনেকেই আপনার শত্রু। নিজের মনকে শান্ত রাখুন। অর্থ ব্যয় করা যেতে পারে। সমস্ত ভূমিকা নিজেকেই নিতে হবে। দক্ষতা দিয়ে বিচার করুন। এরপর বৃশ্চিক রাশি। প্রেমের দিকে নয়া মোড়। পরিবারে ঝামেলা থাকবে। আজ ছোটদের সঙ্গে ভালো সময় থাকবে। জীবনে অনেক কিছু ঘটবে। অর্থ ব্যয় করা বন্ধ করুন। সমস্ত চ্যালেঞ্জের মোকাবিলা করুন। এরপর ধনু রাশি। কারোর দ্বারা অতিষ্ঠ হবেন না। ঘুমিয়ে সময় ব্যয় করা বন্ধ করুন। মূল্যবান সময় নষ্ট করবেন না। নিজের বিষয়ে যত্নশীল হন। প্রেমিকার দিকে নজর দিন। অন্যের বিশ্বাসযোগ্যতা পরীক্ষা করুন। এরপর মকর রাশি। নিজের বেপরোয়া আচরণ দূরে সরান। বন্ধুর সমস্যার কারণ হবেন না। সাফল্যের দিকে এগিয়ে যান। অপ্রত্যাশিত দায়িত্ব আসবে। নিজেকে বাড়ির বাইরে বেশি সময় রাখুন। প্রতিবেশীর থেকে ঋণ পাবেন। অনেক সত্যের উদ্ঘাটন হবে। এরপর কুম্ভ রাশি। জটিল পরিস্থিতিতে ঘাবড়ে গেলে চলবে না। অশান্তি করবেন না। সকলের গুরুত্ব বুঝতে শিখুন। মন ভালো রাখতে হবে। অনেক পরিকল্পনা ব্যাহত হবে। নিজের ইচ্ছে পূরণ অবশ্যই করুন। কারোর কথায় কান দেবেন না।
এরপর মীন রাশি। অর্থের ক্ষতি হতে পারে, দৈনিক সূচি থেকে বিরতি নিন, বন্ধুদের সঙ্গে বেড়াতে যাবেন, লড়াই চলতে থাকুক, স্বাস্থ্য ভালো রাখতে হবে, প্রেমের জীবনে অনেক নতুন কিছু ঘটবে, যোগাযোগ বাড়িয়ে তুলুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং প্রতিনিয়ত দৈনিক রাশিফল জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।